নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শনিবার দিন উপনির্বাচনগুলি ফলাফল প্রকাশিত হয়েছে, আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। বাংলার যে চারটি নির্বাচন হয়েছিল বিধানসভা কেন্দ্রে, চারটি তৃণমূল জয়লাভ করেছে। এই চারটির মধ্যে তিনটি বিধানসভা কেন্দ্র 2021 সালে বিজেপি জিতেছিল এবং সেখানে বিজেপি বিধায়করা দলবদল করে তৃণমূলে আসার পর তারা পদত্যাগ করেন এবং সেই জায়গায় ভোট হয় এবং মানিকতলাতে সাধন পাণ্ডের মৃত্যুতে সেখানে ভোট হয়েছিল। তো এই চারটে উপনির্বাচনে লোকসভা সদ্য সমাপ্ত যে লোকসভা, সেই লোকসভা ভোটে রায়গঞ্জে বিজেপি প্রায় 46,700 ভোটে এগিয়েছিল, সেই আসনটি তাদের হাতছাড়া হয়েছে। সেখানে কৃষ্ণ কল্যাণী প্রায় 50,000 ভোটে জিতেছেন। একইভাবে রানাঘাট দক্ষিণ কেন্দ্রে সেখানে বিজেপি লোকসভা ভোটে সেই বিধানসভা ক্ষেত্রে 37,000 ভোটে এগিয়েছিল। তো সেখানে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী তিনি প্রায় 39,000 ভোটে জিতেছেন। বাগদা কেন্দ্রে বিজেপি প্রার্থী সেখানে লোকসভা ভোটে 20,000-এর বেশি ভোটে এগিয়েছিলেন এবং সেই আসনে এবার তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর তিনি প্রায় 34,000 ভোটে জিতেছেন। এবং মানিকতলাতে সাধন পাণ্ডের যে আসন, সেই আসনে লোকসভা নির্বাচনে সুদীপ ব্যানার্জি 3,500 মতো ভোটে এগিয়েছিলেন, সেখানে প্রায় 62,000 ভোটে জয়লাভ করেছে তৃণমূল প্রার্থী। তো ভোটে এই ফলাফলের পরেই যেটা আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এদিন যে 13টি লোকসভা কেন্দ্রের নির্বাচন হয়েছিল সারা দেশে, বিধানসভা কেন্দ্রের উপর নির্বাচন হয়েছিল সারা দেশে, সেই 13টি কেন্দ্রের মধ্যে দেখা যাচ্ছে যে মাত্র দুটি আসনে বিজেপি জয়লাভ করেছে আর 10টি আসন ইন্ডিয়া জোটের শরিক দলগুলি জয়লাভ করেছে। সারা দেশ জুড়ে যে 13টি আসনে ভোট হয়েছিল বিভিন্ন রাজ্যে, আর তাতেও বিজেপি ব্যাপকভাবে ফল খারাপ করেছে এবং তাদের ভোট শতাংশ অনেকটা কমে গিয়েছে। এবং আশ্চর্যের জিনিস সেটা হচ্ছে উত্তরাখণ্ডে দুটি আসন বিজেপি হেরেছে, সেখানে বদ্রীনাথ আসনটিও হেরেছে। অনেকে বলছে যে অযোধ্যা, প্রয়াগরাজের পরে এবার বদ্রীনাথ আসন জায়গায় বিজেপি হারালো। তো সারা দেশেই বিজেপির ফল খারাপ হয়েছে এই যে 13টি উপনির্বাচন হয়েছে এবং এ রাজ্য ফল খারাপ হয়েছে। তো এ রাজ্যে ফল খারাপের বিষয়ে বিজেপি ইতিমধ্যেই হচ্ছে তাদের রিয়াকশন দিয়েছে। তার মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি বলেছেন যে এরকম সন্ত্রাসের আবহে বা ভয়ের আবহের মধ্যে মানুষ ভোট দিতে বাধ্য হয়েছে তৃণমূলকে। এবং তার আরো কথা যে তৃণমূলের যে গুন্ডা বাহিনী, পুলিশ সমবেতভাবে যে ভোট লুট করেছে সেটা ঠেকাতে বিজেপি ব্যর্থ হয়েছে এবং বিজেপি সেই সংগঠন নেই, সেই কারণে বিজেপি সাংগঠনিকভাবে ব্যর্থ হতে হচ্ছে, সেটা তারা ঠেকাতে পারেনি, সেই কারণেই এই পরাজয় হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এদিন মুম্বাই থেকে ফিরে বিমানবন্দরে, কলকাতা বিমানবন্দরে বলেছেন যে নানানভাবে চক্রান্ত হয়েছিল, একদিকে বিজেপি একদিকে এজেন্সি, মানুষ সেসব চক্রান্ত রুখে দিয়েছেন। মানুষই রুখে দিয়ে হচ্ছে তৃণমূলকে জয়লাভ করেছেন বা সারা দেশে ইন্ডিয়া জোটের শরিক দলগুলোকে জয়লাভ করিয়েছে। এবং তিনি বলেছেন যে আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল, আরো বেশি বেশি করে মানুষের পাশে থাকতে হবে। তো এই ধরনের প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী দিয়েছেন এবং বিজেপি শমীক ভট্টাচার্য এই ধরনের প্রতিক্রিয়া দিয়েছেন। তো এখন আমি ভোটের ফল বেরোনোর পরে যে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে কথা বলছিলাম, তাদের বক্তব্য যে এবার লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী যে 400 পারে স্লোগান দিয়েছিলেন, তাতে অনেকটাই উজ্জীবিত ছিল সারা দেশের বিজেপির কর্মীদের সঙ্গে বাংলার নেতা কর্মীরাও, এবং তারা ভেবেছিলেন যে এ রাজ্যে বা মানুষও যে আবার ফের বিজেপি আসছে এরকম একটা অবস্থান বুঝতে পারছিলেন যে বিজেপি হয়তো আবার ক্ষমতায় আসবে। সেই কারণে লোকসভা ভোটের নিরিখে মানুষ বিজেপিকে ভোটদান করেছিলেন এবং বাংলাতেও বিজেপি সে কারণে 12টি আসন জিতেছিল। তবে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেক রাজনৈতিক বিশ্লেষকদের মত যে বাংলায় বিজেপি নেতারা তাদের কর্মীদের যেভাবে যেসব কথাবার্তা বলেছিলেন যে এবারের ভোটে বাংলায় বিজেপি তৃণমূলের থেকে বেশি আসন পাবে, মানে লোকসভাতে, এবং বেশি আসন পাওয়ার পরে স্বভাবতই তৃণমূল সরকারটা ভেঙে যাবে, তৃণমূলের পরিষদীয় দল ভেঙে যাবে, এরকম একটা আভাস ইঙ্গিত তারা কর্মীদের কাছে দিয়েছিলেন, মানুষের কাছেও দিয়েছিলেন যে লোকসভা ভোটের পরেই এই সরকার থাকবে না। বিজেপি কর্মীরাও নেতাদের কথায় বিশ্বাস করেছিলেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের কথায় যে লোকসভা ভোটে যে তৃণমূল খারাপ ফল করবে এবং সেই খারাপ ফলের জেরে বেশি দিন সরকারটা টিকবে না, তারপরে বিজেপি রাজ্যে ক্ষমতায় এসে যাবে। তা বিজেপি কর্মীরা অনেকটাই উজ্জীবিত ছিলেন লোকসভা ভোটের সময়। কিন্তু লোকসভা ভোটের ফলাফল বেরোনোর পর যখন বিজেপি এই রাজ্যে হেরে যায় বা গতবারের থেকে 6টি আসন কমে যায়, তারপরে স্বভাবতই বিজেপি কর্মীরা অনেকটাই হতাশাগ্রস্ত ছিলেন। এবারে লোকসভা নির্বাচনে বিজেপি এ রাজ্যে যে 4টি আসনে ভোট হয়েছে, 4টি আসনে প্রচার বা সাংগঠনিক দিক থেকে একেবারেই ছন্নছাড়া অবস্থায় ছিলেন। সুকান্ত মজুমদার সুকান্ত মজুমদারের মতো যে প্রচার করেছেন, দিলীপ ঘোষ দিলীপ ঘোষের মতো প্রচার করেছেন, শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর মতো প্রচার করেছেন। 3টি জেতা বিধানসভা কেন্দ্রে সেখানে 3 লোকসভা যারা রয়েছেন সাংসদ, তাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সেই বিধানসভা ক্ষেত্রগুলি জিতিয়ে আনা। তারা তাদের মতো দায়িত্ব পালন করেছে, একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে তারা লড়াইটা করেছে। কিন্তু তৃণমূল লোকসভা ভালো ফল করার পরে অনেকটা সংগঠিতভাবেই তৃণমূল এই লোকসভা নির্বাচনে, এই বিধানসভা নির্বাচনে, উপনির্বাচনে লড়াই করেছিল। যেমন মানিকতলাতে যে লোকসভা ভোটের সময় যেসব দলের মধ্যে গন্ডগোল ছিল সেগুলোকে মিটিয়ে নিয়ে সকলকে নামানোর একটা প্রয়াস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিয়েছিলেন। বাগদা কেন্দ্রে সেখানে উত্তর 24 পরগনার বিভিন্ন মন্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা সেখানে কোমর বেঁধে নেমেছিলেন ভোট লড়তে। রানাঘাটে শঙ্কর সিংকে দায়িত্ব দেওয়া হয়েছিল রানাঘাট বিধানসভা, দক্ষিণ বিধানসভা কেন্দ্রটি জিতিয়ে আনার জন্য বা ছিনিয়ে আনার জন্য বিজেপির হাত থেকে। একইভাবে রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী একেবারে লোকসভা ভোটের পরদিন থেকেই তিনি কোমর বেঁধে নেমেছিলেন, কারণ তিনি যেহেতু লোকসভা ভোটের আগেই পদত্যাগ করেছিলেন, তিনি গত 2 বছর বিধায়ক ছিলেন বিজেপির, কিন্তু তিনি দলবদল করে তৃণমূলের সঙ্গে থেকেই কাজ করছিলেন। তিনিও পরের দিন থেকে নেমেছিলেন। তিনি জানতেন যে বিধানসভা ভোট অচিরেই হবে এবং সেই উপনির্বাচনে তাকে লড়াই করতে হবে। তিনি তারপর দিন থেকে নেমেছিলেন। তো এবং রায়গঞ্জে যে সাংগঠনিকভাবে যে সমস্যা ছিল লোকসভা ভোটের সময়, সেগুলোকে তৃণমূল মিটিয়ে নেওয়ার চেষ্টা করেছে, বিশেষ করে রায়গঞ্জ শহরে। তো এইসব উদ্যোগগুলো তৃণমূলের থেকে যেভাবে হয়েছিল, পাশাপাশি বিজেপির ঠিক উল্টো চিত্র দেখা গিয়েছিল। তার একটা বিচ্ছিন্নভাবে, একটা ছন্নছাড়া ভাবে হচ্ছে ভোট লড়াইটা করেছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই মনে করছেন যে মোদি ম্যাজিক যে নেই সেটা লোকসভা ভোটে প্রমাণ হয়েছে। কারণ 14 সালের পরে এবারই তৃতীয়বার সরকার করেছে এনডিএ, কিন্তু বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পায়নি। বিজেপি ফল খারাপ করেছে, নিজের সংখ্যাগরিষ্ঠতা চলে গিয়েছে, একক সংখ্যাগরিষ্ঠতা তারা পায়নি। এবং মোদি ম্যাজিক যে এবারের ভোটে কাজ করেনি সেটা সারা দেশেই সেটা প্রমাণিত, এ রাজ্যেও সেটা প্রমাণিত। তো লোকসভা ভোটের পরে বিজেপি এনডিএ সরকার হয়েছে, তৃতীয়বারের মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন বটে, কিন্তু মোদি কিছুটা ক্র্যাচ নির্ভর হয়ে গেছেন। দুটি প্রধান শরিক দলের উপর ভর করে তাকে সরকার চালাতে হচ্ছে। সরকারে বসার পর থেকেই নানান দুর্নীতি, স্ক্যাম সেগুলো বেরোচ্ছে। পরীক্ষা নিয়ে, বিশেষ করে নিট নিয়ে, নেট পরীক্ষা নিয়ে সরকার অনেকটা পর্যুদস্ত, নাজেহাল অবস্থা। এইসব ঘটনাগুলো চলছে। মোদি ম্যাজিকও সেইভাবে কাজ করছে না। এইসব ঘটনার জেরে লোকসভা ভোটের পরে ফল বেরোনোর পরে বিশেষ করে যে তাদের ভোট যে কমবে, এটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জানতো, সব রাজ্যে সেটা তার প্রভাব পড়ছে। এবং রকেটের গতিতে যে ভোট কমছে তার আরেকটা প্রমাণ এবারের এই উপনির্বাচনগুলোতে পাওয়া গেল। শুধু বাংলায় নয়, সারা দেশেই ভোট ফল খারাপ করেছে। তো বাংলায় বিজেপি যে ক্যাসেট বাজানো, সেই ক্যাসেট তারা বাজিয়ে রেখেছে ভোটের সময় থেকে, ভোটের দিন থেকেই। তো ফল বেরোনোর পরে সেই একই ক্যাসেট বাজাচ্ছে, কিন্তু তারা এটা মনে করছে না। বা আমি রাজনৈতিক বিশ্লেষকদের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে বিজেপি যে ভোট লুটের অভিযোগ করেছে, এই কেন্দ্রীয় নির্বাচন এই নির্বাচনটা পরিচালনা করেছে, এটা রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত বা পুরসভার ভোটের মতো যারা যখন রাজ্য নির্বাচন কমিশন করে সে নয়, এটা কেন্দ্রীয় নির্বাচন কমিশন করেছে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে। তো এখানে সেন্ট্রাল অবজারভার ছিল, সবই ছিল ব্যবস্থা দিয়ে। তো তারপরে তারা যখন অভিযোগ করছে, সেই অভিযোগে সারবত্তা দেখতে হবে। কারণ তারা মনে করছেন যে, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে ছাপ্পা দিয়ে বা কি বলে বিজেপি যে ভোট লুটের অভিযোগ করেছে তা দিয়ে যে 50,000 ভোটে জেতা যায় না, 2-5 হাজার ভোটে জেতা যায়, 39,000, 34,000, 62,000 এরকম মার্জিনে ভোটে যেতে যায় না। মানুষ ভোট না দিলে হচ্ছে এইসব করে বেশি মার্জিনে যেতে যায় না। তাতে আসনটা ধরে রাখার জন্য বা হারা আসন জেতার জন্য 2-5 হাজার ভোটে যেতে যায়। আসলে মানুষই ভোট দেয়নি, মানুষের মোহটা কেটে যাচ্ছে অনেকটাই বিজেপির প্রতি। সেটা বিজেপি বাংলার নেতারা বুঝতে পারছেন কিনা জানি না। কারণ হচ্ছে মোহ না কাটলে এই ধরনের ফলাফল হয় না। কারণ যে তিনটি বিজেপির আসন ছিল, সেই তিনটি জায়গাতে বিজেপি সাংগঠনিকভাবে খুব দুর্বল নয়, কিন্তু এবার ভোটে যখন লড়তে নেমেছে তিনটি আসনই প্রার্থী নিয়ে তাদের বিরোধ ছিল। একই হচ্ছে কর্মীরা হতাশাগ্রস্ত লোকসভা ভোটের পরে, তারপরে প্রার্থী নিয়ে বিরোধ ছিল, সেই দলের মধ্যে কোন্দল ছিল, সেই সব হয়েছে। নেতারা বিচ্ছিন্নভাবে হচ্ছে বিক্ষিপ্তভাবে সমস্ত কিছু করেছেন, ভোট প্রচার করেছেন, কারোর সঙ্গে কারোর কোনো সমন্বয় ছিল না। তো মানুষ ভোট না দিলে এই মার্জিনে জেতা যায় না। অন্তত কেন্দ্রীয় নির্বাচন কমিশন যে ভোট পরিচালনা করছে, শুধুমাত্র সন্ত্রাস করে শুধুমাত্র ছাপ্পা দিয়ে ওই মার্জিন পাওয়া যায় না। আসলে বিজেপি নেতারা স্বীকার করতে চাইছেন না যে মানুষ ভোট দেয়নি বা মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, বা মোদিজির প্রতি যে আস্থা ছিল বা লোকসভা ভোট পর্যন্ত মোদিজির নামে যে ভোট হয়েছিল সেই ম্যাজিক আর কাজ করছে না। এই সাধারণ সত্যটা বিজেপি নেতাদের বুঝতে হবে। তাহলে শুধু ভোট লুট হয়েছে, ভোট লুট হয়েছে বলে কি বলে ক্যাসেট বাজিয়ে আখেরে কোনো লাভ হবে না। কারণ মানুষ যদি ভোট দেয়, কারণ আমরা দেখেছি মানিকতলা কেন্দ্রে যে বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে, তিনি ভোটের দিন থেকে 89টি বুথে যে ভোট লুট হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন, সেখানে অবাধে ভোট হয়নি বলে তিনি অভিযোগ করেছেন। কিন্তু তারপরেও যে 190টার মতো বুথ রয়েছে, 89টা বাদ দিলেও যে 190টা, কারণ মানিকতলাতে প্রায় 277টি বুথ রয়েছে, সেই 190টি বুথে কল্যাণ চৌবে কেন গোহারা হেরেছেন তার ব্যাখ্যা কি কল্যাণ চৌবে দিতে পারবেন? সেখানে তো তার কোনো অভিযোগ নেই, সেখানে কেন তিনি গোহারা হেরেছেন প্রতিটি বুথে, কেন 62,000 মার্জিন হয়েছে, সেই ব্যাখ্যা কল্যাণ চৌবে দিতে পারবেন না। কারণ হচ্ছে এখন মানুষ বুঝতে পারেন যে এইসব অভিযোগ করে আসলে হারার সময় বা মানুষ হেরে গেলে বা খারাপ হলে বা সাংগঠনিক দুর্বলতা থাকলে মানুষ ভোট না দিলে এইসব অভিযোগ করলেও মানুষ সেগুলো বিশ্বাস করতে চায় না। তো এখন জানি না কল্যাণ চৌবে এগুলো বলছেন, কিন্তু বাকি বুথগুলোতে তিনি কেন গোহারা হেরেছেন তার ব্যাখ্যা তিনি দিতে পারবেন কিনা জানি না। একইভাবে রানাঘাট, বাগদা বা রায়গঞ্জে তো কোনো অভিযোগই ছিল না বিজেপির তেমন। রানাঘাট দক্ষিণও পায়রাডাঙ্গা এলাকাতে যে 4-5টা এলাকাতে তারা বলেছে যে তৃণমূল রাতে তাদের বুথ এজেন্টদের বাড়িতে হামলা চালিয়েছিল, সন্ত্রাস করেছে, কিন্তু রানাঘাটেও প্রায় 275-300-র কাছাকাছি বুথ, বাকি রানাঘাট দক্ষিণে কোনো বিশেষ বিরাট কোনো অভিযোগ ছিল না। বিজেপি এটাও দাবি করেছিল ভোটের পরে যে তারা রানাঘাট আসন এবং রায়গঞ্জ আসন নিশ্চিতভাবেই জিতবেন এবং বাগদাতে মার্জিন কমলেও তারা বাগদা আসন ধরে রাখতে পারবেন। বাগদাতে যে শান্তনু ঠাকুর কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি বাগদার নির্বাচনের ব্যাপারে দেখভাল করেছেন, একদম গোড়া থেকে তিনি ছিলেন, ভোটের দিন পর্যন্ত তিনি মনিটরিং করেছেন। একইভাবে রানাঘাটে জগন্নাথ সরকার তিনিও মনিটরিং করেছেন ভোটের দিনে ওই কেন্দ্রের নির্বাচন নিয়ে। রায়গঞ্জ কার্তিক পাল বিজেপির সাংসদ, তিনিও মনিটরিং করেছেন। তো সবকিছুর পরে যখন এই রেজাল্ট হয়েছে, এখন বিজেপির সামনে আর ব্যাখ্যা দেওয়ার কিছু নেই রাজ্য বিজেপি নেতারা। তবে অনেক রাজনৈতিক পর্যবেক্ষক বা রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যে ভোট ফলাফল হয়েছে অন্তত সারা দেশ জুড়ে যেটা হয়েছে এই 13টা উপনির্বাচনে, যেভাবে বিজেপির ভোট কমেছে, যেভাবে বিজেপি আসন হারিয়েছে, মাত্র দুটি আসন 13টির মধ্যে বিজেপি পেয়েছে, এবং বাংলায় তাদের খারাপ হয়েছে। এটা বোধহয় 2026 সালে বিধানসভা ভোটের ক্ষেত্রে শুভেন্দু অধিকারীদের একটা অশনি সংকেত। মানুষ বোধহয় সংকেতটা দিয়ে দিল যে বিজেপি এ রাজ্যে ভোট যেভাবে কমেছে এবং মোদি নড়বড়ে হয়ে যাওয়াতে ভোট যে রকেটের গতিতে কমছে, সেটা শুধু এ রাজ্যে নয়, সারা দেশেই সেই ইঙ্গিত বোধহয় এই উপনির্বাচনে দিয়ে দিল মানুষ। এটা বোধহয় যেমন সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা বোধহয় বাংলার ক্ষেত্রেও প্রযোজ্য। তাই শুভেন্দুদের বোধহয় সেই সংকেত দিয়ে দিয়েছেন মানুষ যে ভোট মোদি নড়বড়ে হয়ে গেছে দিল্লিতে, বিজেপির ভোটও রকেটের গতিতে কমতে থাকছে, এ রাজ্য তা কমেছে, তারই প্রতিফলন বোধহয় এই উপনির্বাচনের ফলাফল হয়েছে। শুধুমাত্র ছাপ্পা ভোট, ভোট লুটের অভিযোগ করে এই মার্জিনে জেতা যায় না মানুষ ভোট না দিলে, এটা বিজেপি নেতারাও ভিতরে ভিতরে মানছেন বা স্বীকার করছেন। এখন উপরে বলতে হয় তারাই তারা বলছেন। এটা শনিবার দিন ফলাফল বেরোনোর পরে বিজেপির অন্দরও চর্চা শুরু হয়েছে যে সেরকম সংগঠন না থাকলে বা মানুষের সমর্থন না থাকলে, মানুষ যদি মুখ ফিরিয়ে নেয়, মানুষ যদি আর না চায়, তাহলে এইসব অভিযোগ করে আলটিমেটলি মিডিয়ার সামনে করা যায়, কিন্তু তাতে ভোট বাড়ে না, তাতে ভরাডুবি হয়। সেই ভরাডুবি রোখা যায়নি, তো সেই ভরাডুবিকে মানতেই হবে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।